তুমিও তো খাও নাই, তুমি না খেলে কি আমি খাই?
কিরে, তুই মোবাইলে কোন পোলা লগে কথা কস?
আরে মা মা মা, শোনো শোনো শোনো।
কি শুনবো? তুই মোবাইলে কোন পোলা লগে কথা কস?
আরে মা, আমি যে পোলার কথা কই সেই পোলার মামা চেয়ারম্যান।
কস কি? তুই তো কাম একটা গড়ায় লাইছস। দে দে, আমি একটু পোলাটার লগে কথা কই।
এই লো মা, কথা কও।
কি হইছে বাবা, তুমি খাও না কে? তুমি না খাইলে তো আমার মায়াটাও খায় না। তোমার বাড়ির সবাই কেমন আছে? ও ভালোই আছে না? হ্যাঁ, আমার মায়াটাও অনেক ভালো আছে। তোমার মামারে আমার সালাম দিও, তোমার মামায় অনেক ভালো একটা লোক। ল মা, তোর লোক কথা কইব, কথা ক।
আমার আম্মু তোমার সাথে দেখা করব, তুমি কই আছো? তাড়াতাড়ি আসো।
আর আমি তো আপনার বাড়ির সামনে আছি, তাড়াতাড়ি আইতাছি আইতাছি আইতাছি।
বাবা, তুমি এত ফার্স্ট এসে পড়ছো।
আপনি ডাক দিছেন আর আমি নাই পারি।
এ মাশাল্লাহ, নজর না লাগুক আমার জামাইয়ের উপরে।
মা, পোলা পছন্দ হইছে?
পছন্দ হইছে মানে পুরো 100 100। আসো বাবা, কি খাইবা?
আরে না শাশুড়ি, আজকে অনেক টায়ার্ড, অন্যদিন খাবো।
আচ্ছা, একদিন বিরিয়ানি নার মনে তোমার দাওয়াত দিয়ে খাওয়ামু।
আচ্ছা শাশুড়ি, তাহলে আজকে যাই, অন্যদিন আসবনি।
মা, ছেলে কেমন?
আয় মা, বুকে আয়। এই না হলে আমার মেয়ে, কামের কাম করেছিস মা।
সব তো মা তোমার থেকে শিখা।
চালিয়ে যা মা, আমি তোর পাশে আছি সব সময়।
লাইন তাহলে আজকে ক্লিয়ার হয়ে গেল, সবাই রাজি।
ঘটক সাহেব, ওই বাড়িতে তো একটা মাইয়া আছে, বিয়াটা দিয়া দিলন।
কি কইলা ফাহিম, সত্যি নাকি? তোর লও যাই বাইতে। ফাহিম, কোন বাসা কোন বাসা?
আরে ঘটক, ওই বাড়ি ওই বাড়ি।
কি আইছে কে এবারই মানে?
আপনার না একটা মাইয়া আছে, ঘটক নিয়ে আসছি।
হ, আপনার মায়ের লেগে আইছি, আমার কাছে একটা ভালো পোলা আছে।
না না, আমি মায়া বিয়া দিম না, আমি মাইয়া অন্য জায়গায় বিয়া দিম।
কার কাছে নিয়ে আসলাম, মায়া বলে অন্য জায়গায় বিয়া দিব।
আরে আপনি যান, বিয়া দেওয়ানোর তো আমার।
তুমি দেখো বিষয়টা, এটা আচ্ছাড়া করান যাবো না, অনেক বড় মাপের কাস্টমার, দেখো।
আচ্ছা আচ্ছা বুঝছি, আপনি যান, আমার বাগেরটাও রাখেন।
কি বাগাবাগি লাগাই দিছেন আপনারা আমার বাড়ির সামনে আইয়া?
আরে ভাবি চিল্লেন না, বহেন, কথা আছে আপনার লগে।
বইছি, কি কইবেন কন? চুলায় আবার তরকারি বয়ে থুয়েছি।
শুনেন ভাবি, আমি কিছু কথা বলি, আপনি একটাও কথা বলবেন না, খালি শুনবেন।
আচ্ছা কন ভাই, কি কইবেন তাড়াতাড়ি কন।
শুনেন ভাবি, পোলায় থাই ইতালি, অন পোলা ইতালি মানে তো বুঝছেন না, টাকা পয়সার খেলা। অন পোলা আইবে কদিন পরে ছুটিতে, অন কইতেছিলাম আপনার মায়ের লগে বিয়াটা দিলে আপনার টাকাটা ডাইকা রাখুন যাবো, বহুত টাকা, বুঝেনি তো, ইতালি মানে তো টাকা, বুঝেন নাই?
কি কও, পোলার এত টাকা?
এই যে একটু পরে আইবো, টাকার ব্যাগ লইব, আপনি খালি দেখেন।
তাইলে লইয়াইও পোলাটা রাঙ্গ বাড়িতে।
আপনার মাইয়াই কি আবার কোনো যায় ঝামেলা করবো নাকি? অন্য মানুষের সামনে যদি ইজ্জত মিজ্জত খাওয়া দেয় তাহলে কিন্তু আবার হইব না।
মাইয়া লয়া কোনো টেনশন কইরো না, মাইয়ার মা আমি, আমি যা কুমু তাই হইব।
আমার উপরে দিয়ে যদি মাইয়া কোনো কথা কয়, মাইয়ারা না কবর দিয়ে লামু।
এটাই জানি হয়, তাহলে আমি ঘটক রেখে পোলারে আনাইতাছি।
তাড়াতাড়ি আনাও, আমিও আবার উন্দা যাই একটু নাস্তা পানির ব্যবস্থা করতেছি।
আরে না, আপনারা যে নাস্তা খান এ নাস্তা খায় না। ইটালি বুঝেন নাই, টাকার খেলা, টাকা খায়।
হ্যাঁ, টাকা খায় মানে?
ইতালি খায় বুঝেন নাই, টাকার খেলা, আপনি এটি বুঝতেন না।
আমার তো কিছু বুঝন লাগবো না, তুমি তাড়াতাড়ি যাই পোলা রাইতো কও।
আরে আইতাছি আমি, পোলা এয়ারপোর্ট আছে আর যাই লই আইতাছি।
ভাবি ভাবি ওই যে পোলা আইছে।
ভাই, পোলাই কি পাগল নাকি? টাকা দা মুখ মুছে।
আরে বুঝেন না, পোলা ইতালি থাকে, টাকার খেলা।
পোলাই কি পাগল নাকি? 200 টাকার নোট দেয় নাক মুচ্ছা ফালায় দে।
আরে ভাবি কয়বার কমু আপনারে, পোলা ইটালি থাকে, সব টাকার খেলা।
হ হ, আমার পোলা পছন্দ হইছে, বইতে কন।
হেই ভাইয়া, what is your name?
Yes bro, my name is Romeo Nirob. What's up?
ভাই ও দূরে ইংলিশ পারি আর পারি না, বাংলা কন।
আচ্ছা, আমারে যে ওইখানে বসতে বললো, ওইখানে যে ময়লা আবর্জনা এগুলোর মধ্যে আমি বসি না। ঘটক সাহেব, টাকা দিয়ে একটা পার্টি বানান, ওইখানে বসমু। টাকার উপরে আমরা বসি, বুঝেন? ইতালি টাকার খেলা।
ভাবি মায়েরা ডাক দেন, মায়েরা ডাক দেন।